আমরা টিম নিয়ে সাউথ আফ্রিকাতে যাচ্ছি আমাদের সাথে ইনভলভ আছেন আমরা ফিরে এসে আপনাদের সাথে অভিজ্ঞতা শেয়ার করব। এবং আমরা যখন এই কমিশন আমরা অবশ্যই ভাই আপনাকেও ডাকবো এবং আমার মনে হয় আমরা অনন্তকাল হানাহানি করে আমাদের এই জাতির মুক্তি হবে না আমাদের জাতীয় ঐক্য করে উঠতে হবে এবং যারা গণহত্যার মতো মানবতা বিরোধী অপরাধের মতো ঘৃণ্য অপরাধ করেছে তারা তো খুব বেশি সংখ্যক না তো তাদের উপযুক্ত যথেষ্ট পরিমাণ শাস্তির ব্যবস্থা অবশ্যই আমাদের করতে হবে এবং তারা যে এই জাতিতে একটা বিচ্ছিন্ন এই জাতির মূলধারা থেকে বিচ্ছিন্ন সেটাকে স্টাবলিশ করার জন্য হলেও আমাদের টুস অ্যান্ড রিকনসিগ্রেশন কমিশন করতে হবে তো আমরা যারা গণহত্যার এবং মানবতা অপরাধ করেছে তাদের উপযুক্ত বিচার করতে করে তাদেরকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য যা যা করা যায় সেটার লক্ষ্যে আমরা বদ্ধপরিকর একই সাথে সাথে আমরা এই ধরনের আইন করে যাব যাতে এই অপরাধগুলা ভবিষ্যতে না হয় এবং একই সাথে সাথে আমরা ট্রুথ এবং রিকনসিলিয়েশন কমিশন করে যাব যাতে বড় বড় গণহত্যাকারী এবং মানবতা বিরোধী অপরাধকারী তারা যে আসলে বিচ্ছিন্ন এই সমাজে সেটাও এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে ইস্টাবলিশ হবে আপনাদের সবাইকে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি সবাই ধন্যবাদ